আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছা আমি অনেক ভালো আছি। এই তো বলেন তো আমি কই যাচ্ছি? আজকে আমি অনেক খুশি। আজকে আমি অনেক দূরে যাচ্ছি ঘুরতে অনেক দিন পর, আর খুব সুন্দর একটা জায়গায় যাচ্ছি। বলেন তো কে কে আমি কোথায় যাচ্ছি? অবশ্য আপনারা এই জায়গাটা চেনেন, আপনারা অনেকবার হয়তো গেছেন, কিন্তু আমার কিন্তু ফার্স্ট টাইম। আর আমার কিন্তু ঘুরতে অনেক ভালো লাগে। আর সত্যি বলতে আমি তেমন একটা সময় পাই না, কারণ আপনার ভাইয়ার অফিসে তেমন একটা ছুটি থাকে না, যার জন্য ওর অফ ডে ছাড়া আমরা কোথাও তেমন একটা যেতে পারি না। এই তো আমরা প্রথমে বাস থেকে এখানে আসছি, দেন ভ্যানে চড়ে আসতে হয় পার্কের সামনে। আর এই তো আমি আপনার ভাইয়া হাঁটতেছিলাম, আমি একটা ভিডিও নিলাম। তো এটা কিন্তু হচ্ছে Jessore, Jessore এ একটা পার্ক, আমি নাম বলবো না, দেখি Jessore এ কে কে আছে, কে কে আমার ভিডিও দেখেছে তারা যেন আমাকে একটু কমেন্ট করে জানায় যে এটা Jessore কোন জায়গায়। আর হচ্ছে যে যে যেয়েছেন Jessore ছাড়াও তারাও একটু কমেন্ট করে জানাবেন। আর Jessore এ কোন কোন জায়গা খুব সুন্দর ফেমাস অবশ্যই আমাকে একটু জানাবেন, নেক্সট টাইম যেন আমি আরও একটু ঘুরে দেখতে পারি। এই তো পার্কটা এন্ট্রি নিলেই হচ্ছে এরকম ছিল, কিছু ভাস্কর্য ছিল পশু পাখির। তো খুব ভালো লাগছে আমার একটা জিনিস, কারণ এখানে গাছপালাটা অনেক বেশি ছিল, যেটা সব পার্কে থাকে না, বাট এখানে বেশি ছিল, ভাল লাগছে এর জন্য। আর আমার কিন্তু বলতে গেলে ঘুরতে খুবই ভালো লাগে। আপনার ভাইয়া কিন্তু আমাকে একদমই সারপ্রাইজ দিছে, সে বলছে নিয়ে বাইরে যাবে, তো আমি জানতাম না সে আমাকে এখানে নিয়ে আসবে। এ তো সে আমার একটু ভিডিও নিয়ে দিল, আমি বলতেছিলাম আমার কিছু ভিডিও নিয়ে দাও সুন্দর সুন্দর। তো এখানে একটা টাওয়ারের মতন ছিল মেবি, আর এখানে একটা ঘোড়া ছিল। এটা খুব সুন্দর ছিল জায়গাটা, আমার খুব ভালো লাগছে। এখানে যদি আপনারা ফ্যামিলি নিয়ে আসেন আপনারা অনেক বেশি এনজয় করতে পারবেন। একা আসলে তেমন একটা আনন্দ হয় না, কিন্তু ফ্যামিলি নিয়ে আসলে একসাথে অনেক বেশি মজা হয়। ইনশাল্লাহ আল্লাহ চাইলে ইনশাল্লাহ একদিন ফ্যামিলির সবাইকে নিয়ে এখানে আসবো। তো এই তো একটা ঝুলন্ত ব্রিজ ছিল, আমি সেটার উপর একটু হাঁটতেছিলাম, আপনার ভাই আমাকে একটু ভিডিও করে দিল। আমি কিন্তু খুব মজা করে ঘুরেছি। আর Jessore এ আমি অনেক ভালো ভালো জায়গায় গেছি, কই কই গেছি, কি কি করছি, কি কি খাইছি, আপনাদের সাথে কম বেশি সব কিছুই শেয়ার করব। আর যারাই Jessore এ ভাইয়া আপুরা থাকেন অবশ্যই আমাকে সাজেস্ট করবেন Jessore এ সব থেকে সুন্দর জায়গাগুলো কোন জায়গায়, Jessore এ সব থেকে ভালো ভালো কিছু টেস্টিবল খাবার কোনগুলো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এত আমি একটু ছবি তুলে নিলাম এটার সাথে, ভাল লাগছে অনেক। তো এখানে কিছু হরিণ ছিল, পাঁচ ছয়টা হরিণ ছিল, আমি ওদের একটু ভিডিও নিয়ে নিলাম। আর এখানে হচ্ছে আপনার ভাইয়া হাঁটতে ছিল, জানে না, আমি ওর একটা ভিডিও নিয়ে নিলাম। আর এখানে সুইমিংয়েরও ব্যবস্থা আছে, আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে এসে এখানে অনেক আড্ডা আনন্দ ফুর্তি করতে পারেন। এখানে একটা ভাস্কর্য ছিল। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এখন আপনারা আমার ফ্যামিলির সাপোর্ট ছাড়া আমি আগাতে পারবো না।